ভাই, ছোটবেলায় এক সাধু বাবা আমার হাত দিকে কইছিল আমি বড় হইয়া নিচে চুল ফালাইয়া খামো। কথাটা কেমনে কেমনে মিলা গেল দেখেন, বড় হইয়া আমি এখন হলুদ সাংবাদিক হইছি।
কিচ্ছু করে নাই, কপালে যদি চুল পালানো লেখা থাকে তাহলে চুল পালাই খাইতে হইব। এখন প্রথমে যাবো কেক পট্টিতে, খুব ট্রেনিং আছে, নিউজ বানাইলে লাখ লাখ ভিউ। তারপর যাবো সিজন ভাইয়ের ভাতের হোটেলে, যাই এই উল্টা পাল্টা পোস্ট করবো। সিজন ভাই শীতে যাইবো, ভুলভাল উত্তর দিব, ভিডিও ছাড়লে ভাইরাল। আর যেহেতু দুপুর হয়ে গেছে, আর ফ্রিতে গরুর মাংস দিয়ে এক প্লেট ভাত ছাটাই দিব, কাম হইলো খাওয়ান হইলো।
কি ও ভাই, এই জায়গায় এত মানুষকে কি হয়েছে এই জায়গায়?
ভাই, এই জায়গায় একটা লাশ খুন হয়েছে।
ভাই, দেখা তো মনে হইতেছে 6-7 বছরের বাচ্চা। এই নিউজটাকে নিয়ে নিব নাকি?
যা বেটা, এটা কি ট্রেন্ডিং টপিক নাকি? এটা ছাড়লে কি বিয়াইবো? ট্রেন্ডিং টপিক খোঁজ, যেগুলা ছাড়লেই ভাইরাল।
তাইলে ভাই, কন্টেন্ট ক্রিয়েটর শিপন মিয়া আছে না? হয় নাকি ওর মায়েরা বাদ দেয় না, কিন্তু বিরিয়ানি দেয় তিন বেলা। এই যে বাদ দেয় না কিন্তু বিরিয়ানি দেয় কাইটা, এই জিনিসটা হাইলাইট কইরা নিউজ বানালে কেমন হয়?
এর জন্যই তো তোরে আমার লগে লাহি। হলুদ সাংবাদিক হওয়ার পরে আমরা উল্টাপাল্টা নিউজ বানানি করছি শুরু। এখন থেকে আমি তো শিষ্য, তুই আমার গুরু।
তাইলে চলেন ভাই, আগে এই নিউজটাই বানাই। স্যার, রিপন মিয়ার মার কাছ থেকে আমরা খবরটা লই গা। রিপন মিয়ার মারে কি আসলে কি বাদ দেয় না, না বিরিয়ানি দেয়? এই খবরটাই তো লইতে হইব, তাই না স্যার? এই রিপন মিয়ার মা ঘরে আছেননি?
কেডা গো নেডা?
সালাম মা, শুনলাম আপনার ছেলে বলে রিপন মিয়া ভাত দেয় না, দেয় তিন বেলা বিরিয়ানি।
কোন গোলামের ফুতে কইছেলা? না স্যার, আমার ফুতের নামে মিথ্যা অভিযোগ দিছে একটা অসুখ বিলে।
আসসালামু আলাইকুম গাইস, দেখছেন আপনারা আজ অগমা টিভিতে, আমি আজই হলুদ সাংবাদিক। তো আমরা যা জানতে পারলাম রিপন মিয়ার মার কাছ থেকে, কিন্তু রিপন মিয়ার মারে বাদ দেয় না ঠিকই, কিন্তু বিরিয়ানি দেয় তিন বেলা। হ্যাঁ, কিন্তু বিরিয়ানি দেয় তিন বেলা, এটা তো ভালো জিনিস, কিন্তু বিরিয়ানি তো খাইতে চাই না রিপন মিয়ার মা। এখন আপনারা এটা নিয়ে কি বলতে চান কমেন্ট বক্সে বলে যান। আমরা আছি অগমা টিভিতে, আমরা এখন লাইভে আছি, আপনারা লাইভে অ্যাক্টিভ থাকেন অগমা টিভিতে। এখন বড় ভাই কিছু বলবেন।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পারবেন এই যে এখানে ভিডিওটা, পরবর্তীতে ভিডিওটা আমরা দেখবেন, পুরো ফুল ভিডিওটা দেখতে পারবেন আপনারা আমাদের সাথে থেকে। আসসালামু আলাইকুম সবাইকে।
অগমা টিভিতে থাকার জন্য স্বাগতম।
লালু ভাই, এটা আপনি কার কাছে লয়ে এলেন?
ওনারে চিনস না তুই? উনি অনেক বড় তান্ত্রিক, এই দেশে লক্ষ লক্ষ মানুষ ওনারে চিনে। বাবা, সঞ্জনা নামের আপনারে আমার ধরতে হইব। বাবা, আপনি সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও আমার লেখায় বইটি নাও, পাবলিককে বুদাই বানাবার গর্জন। আমার এই বইটি নিলে তোমার জীবনে থাকবে না কোনো অর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, পাবলিককে সেটা জানে। আমি পাবলিককে বুদাই বানানোর জন্য একটি বই রেখেছি, পাবলিক আমার বাল জানে। আমি পাবলিককে বুদাই বানিয়ে দেশ ছাড়িয়ে পালিয়ে যাব, পাবলিক কখন এটা ভাবে? পাবলিককে বুদাই বানাবার গর্জন, পৃষ্ঠার নাম্বার চোদ্দ পম।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলাই।
এখন মার্কেটে আপাতত ছন্দই চলে।
বাবা, বইটা একটা আমারও লাগবো, দাম কত এটার?
মাত্র 1000 টাকা।
1000 টাকা দিলে আর কিনুম? 1000 টাকা হাতে ভূতের ডাক দিলে ভূত নিজেই জেল জেলায় বলবো। এই বইয়ের দাম যে 1000 টাকা, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি নিজ হাতে লিখেছি।
দেখি। হাতে লেখা এত খারাপ। দেখি এই বইয়ের প্রথম পৃষ্ঠাতে কি লেখা, মানুষকে বুদাই বানাবার 100টি উপায়। 1000 টাকা দিয়ে এই বইটি নেন আর টাস করে বুদাই হয়ে যান। এখন সফল হইতে গেলে তো এই বইটি লাগবেই, এই বইটা নেই নেই।
বইয়ের টাকাটা?
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব মনে। গুরু, আপনার এই লেখা বইটি নিয়ে আমি আজকে থেকে পাবলিককে বুদাই বানাবার গর্জন করলাম শুরু। পাবলিককে বুদাই বানাবার গর্জন, পৃষ্ঠা নাম্বার 14 কম। আসসালামু আলাইকুম গাইস, তো আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাবেন। তো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো ভিডিওটা কেমন হলো সবাই জানাবেন। ভিডিওটা জাস্ট ফানি ভিডিও করলাম, তো সামনে আরো হবে ইনশাল্লাহ। আপনারা কমেন্টে জানান ভিডিওটা কেমন লাগলো।